Uddipon trading company limited হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন।
আজকে আপনাদের সাথে ছোটবেলার কিছু ঘটনা শেয়ার করব। আসলে আমার ঘি খেতে খুব ভালো লাগতো। ঘি দিয়ে যেহেতু গরম ভাত খান কেমন লাগে, খুবই ভালো, এবং হলো এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এই ঘিটা আসলে আমাদের বাজার থেকে কিনে অনেক টাকা খরচ করে কিনতে হয়। তো আমি রিসেন্টলি শুনেছি যে 1500 টাকার মতো কেজি। তো আপনারা যদি বাসায় বসে ঘি তৈরি করুন, জিনিসটা কেমন হয়? তো 10 লিটার দুধ থেকে কিন্তু আসলে মানে ঘি তৈরি সম্ভব, 500 থেকে 600 গ্রামের মতো ঘি পাবেন। তো এই ঘি তৈরি প্রসেসের জন্য আসলে ভালো দুধ দরকার, আর ভালো দুধ খামার থেকে সরাসরি কালেক্ট করে এখন ক্রিমটা কিভাবে আলাদা করবেন, এই ক্রিমটা আলাদা করার জন্য আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো ক্রিম সেপারেটর মেশিন। এই ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে ঘি, লাচ্ছি, লাবান, মাঠা তৈরি করা যায়। কিভাবে ক্রিমটা আলাদা করে ফেলবেন এবং হলো ক্রিমটাকে জাল দিলেই কিন্তু ঘি হয়ে যাবে, এবং হলো এটা অথেন্টিক। এবং যদি আপনারা এই প্রসেসে আপনার খামারের দুধ থেকে যদি হলো ঘিটা বানান, সেটা খুবই স্বাস্থ্যের জন্য ভালো এবং হলো খুবই ভালো ঘি পাবেন। ক্রিম সেপারেটর মেশিনটা আসলে কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন। এটা একসাথে কারেন্ট এবং হলো ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এখন অনেকেই কোশ্চেন করে থাকেন দুধ থেকে ক্রিমটা আলাদা করার পর বাকি দুধ দিয়ে কী করবো? বাকি দুধ দিয়ে সব ধরনের কাজই করা যায়, ছানা বানাতে পারবেন, মিষ্টির দোকানে কাজে লাগবে। বা এই দুধটা হলো ফ্যাট ফ্রি দুধ। এই দুধটা হয়তো যদি 90 টাকা কেজি হলো দুধ থাকে, সেটা 80 টাকা কেজিতে বিক্রি করা যায়। এই ফ্যাট ফ্রি দুধটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমরা বাজারে যেই প্যাকেটজাত পণ্য হিসেবে দুধটা কিনে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আসলে ফ্যাট ফ্রি দুধ থাকে, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই দুধ থেকে ক্রিম আলাদা করে জাল দিলে কিন্তু ঘি হবে। এবং 165 লিটার যে মেশিনটা রয়েছে সেটাতে আসলে 20টি বাটি রয়েছে, বাটিটি ঘুরে ঘুরে প্রসেস করে আপনার দুধ থেকে ক্রিমটা আলাদা করবে। এটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমার টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়, আর এই মেশিনটা আসলে মানে কিভাবে সেট আপ করতে হয় সেটার জন্য আমরা টেকনিশিয়ান পাঠিয়ে থাকি। 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এছাড়া ঘন্টায় 60 লিটার প্রোডাকশন, যারা বাসা বাড়ির জন্য নিতে চান, ঘন্টায় 60 লিটার প্রোডাকশনের কারেন্ট চালিত ক্রিম সেপারেটর মেশিন রয়েছে। এছাড়া ম্যানুয়াল ক্রিম সেপারেটর মেশিন রয়েছে ঘন্টায় 60 লিটার প্রোডাকশন, ঘন্টায় 300 লিটার প্রোডাকশন এবং ঘন্টায় 400 লিটার প্রোডাকশন মেশিন রয়েছে। এই মেশিনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।